নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত লোককবি অসীম সরকার তাঁর প্রথম দিনের জনসংযোগেই কার্যত জনপ্লাবন তুলেছেন বলা যায়। আপনারা জানেন, প্রার্থী হিসেবে তার নাম ঘোষিত হওয়ার পরের দিনই একদিনে তিনি পাঁচ পাঁচটা বিধানসভা, তার যে 7টি বিধানসভা তার মধ্যে পাঁচ পাঁচটা বিধানসভা তিনি স্পর্শ করেছেন এবং সেখানকার বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে সেখানকার কার্যকর্তা, সেখানকার কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আনুষ্ঠানিকভাবে সেই অর্থে প্রচার হয়তো সেভাবে করেননি, কিন্তু পাঁচ পাঁচটা বিধানসভার কর্মীদের একদিনে ছুঁয়ে যাওয়া, তাদের সঙ্গে দেখা করা, এটা কিন্তু খুব সহজ কথা নয়। এক্ষেত্রে তিনি কি রেকর্ড স্থাপন করেছেন, প্রশ্ন উঠছে হয়তো সে বিষয়টাতেই। আমরা যে কথা বলতে চাইছি যে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের বিজেপির যিনি প্রার্থী, ইতিমধ্যেই তাকে পশ্চিমবাংলার প্রায় সমস্ত মানুষ, শুধু পশ্চিমবাংলা কেন, সারা বিশ্বের বাঙালি সমাজ, যে যেখানে বাঙালি রয়েছেন ভারতবর্ষে, বিশ্বের বিভিন্ন দেশে, ভারতবর্ষের প্রায় সমস্ত প্রদেশে তো বটেই, অসীম সরকারকে ইতিমধ্যেই তারা চেনেন এবং তিনি গত 3 বছর ধরে আমাদের এ রাজ্যের হরিণঘাটা কেন্দ্রের বিধায়কও রয়েছেন। সুতরাং লোককবি হিসেবে তার যে বিশ্বজোড়া খ্যাতি, বিশ্বজোড়া পরিচিতি, তার সঙ্গে বিধায়ক অসীম সরকার, এই দুই মিলিয়ে বর্তমানে লোকসভা কেন্দ্রের প্রার্থী অসীম সরকার। সুতরাং তার প্রচার যে কার্যত সাধারণ মানুষের মুখে মুখেই হয়ে যাবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এমনিতেই তিনি সাধারণভাবে মজার ছলে, খেলার ছলে, গানের ছলে বলে থাকেন যে বিরোধীদের আছে গান অর্থাৎ মেশিন গান, কিন্তু আমার আছে গান অর্থাৎ সুর, ছন্দ, তান ইত্যাদি বলে থাকেন তিনি। সেইভাবেই সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছেন। তার যে প্রথম দিনের সূচি সেটা যদি আপনাদের কাছে বলি, আপনারা অবাক হবেন বই অন্য কিছু নয়। আপনারা জানেন, যেদিন রাত্রিতে তার নাম প্রার্থী হিসাবে ঘোষিত হয়, সেদিনই তিনি নিজের বাড়িতে তার গুরু শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার যে মন্দির, সেই মন্দিরে পুজো দেন। তারপর রাত্রি 1:30টার সময় তিনি চলে যান শ্রীধাম ঠাকুরনগরে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে এবং সেখানে সেই রাত্রিতে তিনি পুজো দেন। সেখান থেকে বাড়ি ফেরেন। বাড়ি ফেরার পর কার্যত বিনিদ্র রাত্রি যাপন করেন, কারণ মুহুর্মুহু তার কাছে ফোন আসছিল, কর্মীদের শুভেচ্ছা, নেতাদের বিভিন্ন জায়গা থেকে তাকে অভিনন্দন জানানো ইত্যাদি। কার্যত তিনি বিনিদ্র রাত্রি যাপন করেন। পরদিন খুব সকাল সকাল বেরিয়ে তিনি কালনাতে তার গুরুধাম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রমে আসেন। সেখানে এসে তিনি পুজো দেন। কালনাতে শুধু ঠাকুর ভবা পাগলার মন্দিরেই পুজো নয়, সেখানে 108 শিব মন্দির রয়েছে, আপনারা জানেন, সেখানে পুজো দেন। কালনা ধামের সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে পুজো দেন, সেখানে গানও গেয়েছেন তিনি। আমি আপনাদের নিশ্চিতভাবে শোনাবো, সেই সমস্ত গানের ভিডিও, প্রচারের ভিডিও আপনাদের দেখাবো। তো সেখান থেকে তিনি চলে আসেন নবদ্বীপের হেমায়তপুর হয়ে তার যে বিধানসভা অর্থাৎ কালনা বিধানসভার পর সংলগ্ন পূর্বস্থলী ১ এবং পূর্বস্থলী ২ বিধানসভা, সেখানে তিনি দলীয় কার্যালয়ে কর্মীদের সঙ্গে বৈঠক করেন। দীর্ঘক্ষণ বৈঠক করে নির্বাচনের প্রচার ইত্যাদি বিষয় নিয়ে সৌজন্য সাক্ষাৎকারের পাশাপাশি অভিনন্দন গ্রহণ করেন এবং কর্মীদের সঙ্গে সংক্ষিপ্ত যে পরিকল্পনা সে নিয়েও টুকটাক কিছু কথা হয়, খুব বেশি কথা সেদিন হয়নি বলেই আমরা জানতে পেরেছি। তারপর সেখান থেকে তিনি আসেন জামালপুরে যে শিব মন্দির রয়েছে অত্যন্ত জাগ্রত এবং এতদঞ্চলের অত্যন্ত প্রসিদ্ধ একটা তীর্থস্থান বলা চলে, সেখানে অসীমবাবু এসে পুজো দেন। তারপর সেখান থেকে চলে আসেন পাটুলি গ্রামে। পাটুলি গ্রামেও একটা মন্দিরে তিনি পুজো দেন। সেখান থেকে আপনারা জানেন তিনি কাটোয়ার যে সন্নিকটস্থ দাঁইহাট, অর্থাৎ দাঁইহাটে শ্রী ঠাকুর সুখদেব ব্রহ্মচারীর যে দোল উৎসব চলছে, সেই দোল উৎসবের অনুষ্ঠানে তিনি হাজার হাজার মানুষের সঙ্গে সেখানে তিনি জনসংযোগ করেন। তিনি আসেন সেখানে, ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি সেই সমস্ত ছবিগুলো। এবং সেই দোল উৎসবে সেখানে তিনি মানুষের সঙ্গে মেশার পরে, কথাবার্তা বলার পরে সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে মিলিত হন। তারপর সেখান থেকে তিনি এক লম্বা টান মেরে চলে যান মেমারিতে। আপনারা জানেন পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে ৭টা বিধানসভা, কালনা থেকে আমরা যদি শুরু করি, কালনার পর পূর্বস্থলী ১, পূর্বস্থলী ২, তারপরে কাটোয়া, তাহলে ৪টে হলো। আর ওদিকে রয়েছে রায়না, জামালপুর এবং মেমারি, এই সাতটার মধ্যে একদিনে তিনি ৫টা বিধানসভা স্পর্শ করে ফেললেন। অর্থাৎ কালনা দিয়ে শুরু করলেন, পূর্বস্থলী ১, ২, তারপর কাটোয়া, তারপর চলে গেলেন মেমারি। মেমারিতে যদিও এখানে একটা কথা উল্লেখ করা দরকার, মেমারিতে তার অরাজনৈতিক একটা প্রোগ্রাম ছিল, অর্থাৎ তিনি যে শিল্পের জন্য জনমানসে পরিচিত, তার যা পরিচিতি আন্তর্জাতিক স্তরে, তিনি একজন লোককবি, কবিগান, ওই মেমারিতে তার একটি কবিগানের আসর ছিল, আগের থেকে অনেক আগে থেকে কন্ট্যাক্ট করা। তো সেই অনুষ্ঠানে তিনি যান, যদিও তার আগে ওই অনুষ্ঠান স্থলে নয়, তার আগে বিভিন্ন জায়গায় বিজেপির নেতা কর্মী থেকে সাধারণ মানুষ ব্যাপক উৎসাহ নিয়ে তাকে ফুলে মালায় উত্তরীয়তে অভিনন্দন জানান এবং তিনি সেখানে স্পষ্টতই সাধারণ মানুষকে অনুরোধ করেন যে এখানে আমি বিজেপির প্রার্থী হিসাবে আপনাদের অভিনন্দন নিশ্চিতভাবে গ্রহণ করলাম, কিন্তু যেখানে আমি রাধাগোবিন্দ মন্দিরে কবিগান পরিবেশন করতে এসেছি সেখানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, অরাজনৈতিক সমস্ত মানুষ প্রত্যেকের অর্থদানে এই কবিগানের অনুষ্ঠান হচ্ছে, সুতরাং এখানে একটাও রাজনীতির কথা আমি বলবো না, বলেন উনি। সেখানে গিয়ে তিনি আলাদা করে সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়েছেন, কিন্তু গানের আসরে তার মুখ থেকে একটা কথাও রাজনীতির বিষয়ে একটা কথাও বা তিনি প্রার্থী হয়েছেন যে সে বিষয়ে একটা কথাও তাকে বলতে শুনিনি। এখানেই অসীম সরকারের অনন্যতা, তিনি এই পার্থক্যটাকে স্পষ্টভাবে রাখতে পারেন। তিনি এই যে একটা ব্যবধান, শিল্পী অসীম সরকার, কবি অসীম সরকার এবং রাজনীতিবিদ বিজেপির প্রার্থী অসীম সরকার, এর মধ্যে একটা স্পষ্ট ব্যবধান তিনি রাখতে পারেন। এই জন্যই তিনি অনেকের চাইতে বোধহয় অনেকটা এগিয়ে। এজন্যই আমরা বলছি একদিনে 5-5টা বিধানসভা পরিক্রমা করে তিনি কি কার্যত রেকর্ড স্থাপন করলেন? গোটা দেশের নিরিখে যে যেখানে প্রার্থী হয়েছেন একদিনে 5টা বিধানসভা স্পর্শ করেছেন বলে আমি এখনো খবর পাইনি। আপনারা জানেন, আপনারা বলবেন যে এতগুলো খবর এত কাছ থেকে আমি কি করে আপনাদের বলতে পারছি। তার এই যে গোটা পরিক্রমা, তার একটা অংশে সফর সঙ্গী হবার সুযোগ পেয়েছিলাম আমরা, এবং সেখান থেকেই বিভিন্ন তথ্য সংগ্রহ করার মাধ্যমে আপনাদের কাছে এই নিবিড়ভাবে এই তথ্যগুলো আপনাদের কাছে দিতে পারছি। তবে যেটা উনিও বলছেন যে মানুষকে নতুন করে ভোট দেওয়ার কথা বোধহয় আর বলবার দরকার নেই, কারণ তার যা পরিচিতি তাকে সমস্ত মানুষ চেনেন, জানেন, এবং মানুষই তার কাছে এসে বলছেন যে আপনি যখন আমাদের প্রার্থী হয়েছেন নিশ্চিতভাবে আমরা আপনাকে সমর্থন করব, আমরা বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজিকে সমর্থন করব এবং আপনার পাশে আমরা থাকব। বিভিন্নভাবে মানুষ এসে তাকে স্বতঃস্ফূর্তভাবে ফুলে মালায় পুষ্পে উত্তরীয়তে তাকে বরণ করছেন। সে ছবি আপনাদের এতক্ষণ ধরে আমি দেখালাম। এবং দলীয় সভাপতি গোপাল চট্টোপাধ্যায় যিনি তার সঙ্গে ছিলেন সারাক্ষণ, এবং তিনিও কর্মীদের সঙ্গে তার পরিচয় করে দেন। এবং একটা কথা বলতে হবে যে এই পাঁচ পাঁচটা বিধানসভা তিনি যে পরিক্রমা করে ফেলেছেন ইতিমধ্যেই, তিনি কিন্তু কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করেছেন। কর্মীরা প্রত্যেকে মুখিয়ে আছে, সাধারণ মানুষ মুখিয়ে আছে। এবং যেটা নিশ্চিতভাবে বলতে হবে যে কোথাও কোনো রকমের কোনো যে প্রার্থীকে নিয়ে কোনো বিড়ম্বনা, কোনো ক্ষোভ বিক্ষোভ না, কোথাও কোথাও সে জিনিস চোখে পড়েনি। প্রত্যেকে প্রত্যেকে অসীমবাবুর প্রার্থী হওয়াতে ব্যাপক খুশি এবং ব্যাপক অংশের মানুষের কার্যত ঢল নেমেছে প্রচারে, এই কথা বলাই চলে। আমি অনেক কথা বললাম, এবার আপনাদের আমি কিছু কিছু ভিডিও দেখাবো অসীমবাবুর বিভিন্ন প্রচারের ভিডিও। প্রচার মানে অর্থাৎ জনসংযোগ, গান গেয়েছেন কোথায় কোথায়, পরপর আপনাদের দেখাবো, একটু আপনারা অপেক্ষা করে সেগুলোকে দেখবেন, আপনাদের জন্য নিয়ে আসছি। তারপর আসছি, আরো দু একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, আসছি, শুনুন, একটু অপেক্ষা করুন দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি।
এটা আমি দেখালাম পূর্বস্থলীতে, অর্থাৎ ওই জামালপুরে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে তিনি পুজো দিচ্ছিলেন, তার একটা ছবি। আসুন তারপরের অংশটা দেখাই আপনাদের।
এই মৌসুমি, মৌসুমি, মায়ের প্রসাদ।
কালী বলো তারা বলো মনটি আমার, হাসি মাখা বদনে ছল ছল নয়নে, আনন্দ কাননে মন ভ্রময় নিবার। তারা বলো কালী বলো মনটি আমার, তারা বলো কালী বলো মনটি আমার। কেউ তো কারো নয় এ কথা কি সত্য, বুঝে বোঝো না মন তুমি যে অনিত্য। ওই দেখো শ্মশানে কিবা নিশিদিনে পুড়িতেছে মানবেরও যত অহংকার। তারা বলো কালী বলো মনটি আমার, তারা বলো কালী বলো মনটি আমার। গতি নাই গতি নাই কালী নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া দাও হয়ে আত্মহারা। ওই তো তোমার বন্ধু তরিতে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করিও না। তারা বলো কালী বলো মনটি আমার।
আপনাদের শেষে যে অংশটি শোনালাম এটা হচ্ছে কালনার সিদ্ধেশ্বরী মন্দিরে তিনি পুজো দিচ্ছিলেন এবং সেখান থেকে গানও গেয়েছেন, শোনালাম। আর যেসব ছবি দেখাচ্ছি, গোপাল চট্টোপাধ্যায় রয়েছেন জেলা সভাপতি এবং তার সঙ্গে কর্মীদের, আর দোলের দিন প্রচার, এই দেওয়াল লিখনে অংশ নিয়েছেন, দোলের দিন শুরু করেছেন। সুতরাং আবিরে কুমকুমে তিনি একদম কর্মীদের সকলের মনের মধ্যেই দেখুন আবিরে কিভাবে মেখেছেন, কর্মীরা মেতে উঠেছেন এবং সমস্ত দলীয় কার্যালয়ে সেখানে তাকে সংবর্ধনা। আমি বলছি না যে প্রত্যেকে কার্যত সাদরে গ্রহণ করেছেন, সাদরে বরণ করেছেন কবি অসীম সরকারকে, এবং সেই জায়গা থেকেই বিজেপি কর্মীরা তারা আশা করছেন, নেতারা আশা করছেন যে যতই পূর্ব বর্ধমান সিট বিজেপির কাছে হারা সিট হোক, অর্থাৎ গতবার এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল, তার আগের বারও জিতেছিল, সুতরাং সেই জায়গা থেকে এই সিট যে একদম তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে জিতবে, ডক্টর শর্মিলা সরকার তিনিও প্রথিতযশা মানুষ, আমি আগেও বলেছি, তিনিও চিকিৎসক, খ্যাতিমান চিকিৎসক, সুতরাং লড়াই জমে যাবে আমি এটুকু বলতে পারি। তবে বিজেপির নেতারা, কর্মীরা তারা যথেষ্ট আশাবাদী, অসীমবাবু নিজে আশাবাদী। জয়ের ব্যাপারে তিনি নিঃসন্দেহ কার্যত তিনি বলছেন মানুষের যা সাড়া, মানুষের যা ঢল তার সাথে, বিজেপির পক্ষে, কেন্দ্রীয় সরকারের মোদিজির পক্ষে, সুতরাং জয় তার নিশ্চিত বলেই তিনি দাবি করছেন। দেখা যাক, বাকিটা বলবে জনতা জনার্দন, তার জন্য তাকিয়ে থাকতে হবে 13ই মে ভোটের দিন এবং 4 জুন রেজাল্ট আউট হওয়ার দিন পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন the KAB news plus. আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে কবি অসীম সরকার সহ অন্যান্য সমস্ত দলের সমস্ত প্রার্থীদের প্রচার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন the KAB news plus. ধন্যবাদ।